বিয়ে ছাড়াই 5 মাসের গর্ভবতী, সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। বর্তমানে top of the country model Ishrat Jahan Hridika. তিনি বসুন্ধরা গ্রুপ ইন্ডাস্ট্রির মালিকের ছেলে আনবীরের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেছেন। তিনি জানান, 1 বছর যাবৎ তাদের দুজনের মধ্যে সম্পর্ক চলছে। শুধু তাই নয়, তিনি 5 মাসের অন্তঃসত্ত্বা বলে দাবি করেছেন।
আমার একটা সম্পর্ক, প্লাস হচ্ছে আমি 5 মান্থস প্লাস প্রেগন্যান্ট।
বসুন্ধরা মালিকের ছেলে আনবীর হৃদিকাকে বিয়ে করেনি, তাই হৃদিকা সোশ্যাল মিডিয়া সামনে নিয়ে বিয়ের দাবিতে নেমেছে। কিন্তু এইসব সোশ্যাল মিডিয়ার ক্লিপ দেখে অনেকেই বলছে হৃদিকা এইসব টাকার লোভের জন্য করেছে। হৃদিকা জানতো তার বউ আছে, সংসার আছে এবং কি বাচ্চা পর্যন্ত আছে, তাও প্রেম করলো, ঘোরাঘুরি করলো, একসাথে রাত কাটালো। এগুলা কি প্রকাশ্যে নোংরামি নয়? ছেলেটা দোষী, এ কথা সবাই মানে। সে একজন বিবাহিত পুরুষ হয়ে প্রেম করে বেড়াচ্ছে, এটা তো নৈতিক অপরাধ। কিন্তু মেয়েটার দোষ কি কম? মেয়েটা জানতো সব, তাও রাজি হলেন। এটা কি প্রেম ছিল নাকি ছেলেটার বাপের টাকার প্রতি আকর্ষণ? ভিউয়ার্সদের এসব প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে হৃদিকাকে। এদিকে ইসরাত জাহান হৃদিকা বলছে, তানভীর আমাকে বিয়ে করার আশ্বাস দিয়েছিল, আমাকে বিয়ে করবে বলেছিল, তাই আমি ওর সাথে এরকমের শারীরিক সম্পর্ক করেছি।
হ্যাঁ, ডেফিনেটলি কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত দূর আগাতাম না। কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত সাহস পেতাম না।
তাদের কাছে আসার সেই শারীরিক আকর্ষণ শুরু হয় ভিডিও কলের মাধ্যমে। ইসরাত জাহান হৃদি জানান, তিনি বেশিরভাগ সময়ই তানভীরের সাথে ভিডিও কলে কথা বলতো, তা থেকেই তাদের শারীরিক আকর্ষণ শুরু হয়।
আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও কলে কথা বলতাম। তো একদিন, দুই দিন, তিন দিন, চার, যখন ভিডিও কলে ধরা পড়লো, আস্তে আস্তে আমার সাথে খারাপ ব্যবহার, ওইখান ধরা পড়তে থেকে ওইখান থেকেই গায়ে হাত তোলা, একে একে দুই এই টাইপের হতে থাকলো। দেন হচ্ছে সিচুয়েশন ওয়ার্সের খারাপের দিকে যাচ্ছিল।
এই ঘটনাকে কেন্দ্র করে তার পুরনো কিছু ক্লিপ ভাইরাল হয়েছে। সেরকমই একটি ভিডিওতে তাকে বলতে শোনা যায়, তিনি সুগার ড্যাডি পছন্দ করেন এবং তার ভালো ছেলে নয়, বরং খারাপ ছেলেদের পছন্দ করেন বেশি।
আমার লয়াল ভাল লাগে না তো, আমার বাজে ছেলে ভাল লাগে। I am into bad guys. আমার এটাই তো ভাল লাগে, একটা মানে একটা ভাইব থাকবে, ও আরেকটা মেয়ের কাছে যাচ্ছে, তুমি কোথায় যাচ্ছ, ওকে আবার ধরে নিয়ে আসতেছি।
এছাড়া তিনি একাধিক ছেলের সাথে সম্পর্ক করেছেন, এ ব্যাপারে তিনি ইন্টারভিউতে খোলামেলা আলোচনা করেন।
কয়টা প্রেম করছো টোটাল? 7-8টা। ওই ওই ওই।
ইন্ডাস্ট্রিতে উপরে উঠতে হলে পরিচালকের কাছ থেকে বড় বড় কাজ পেতে হলে কি কি পরিস্থিতির মোকাবেলা করতে হয়, ওটাও তিনি জানান।